এই হচ্ছে আমাদের ওয়ান অ্যান্ড অনলি ককা কবুতর। নটটাই হচ্ছে ককা, আরেকটা হচ্ছে যেটা মাদি আছে ওটা হচ্ছে দেশি কবুতর। এই জোড়াটা আমি অনেক আগেই বলছি যে বুকিং হয়ে গেছে, দিয়ে দেওয়া হবে। সো আজকে দিয়ে দেওয়ার পালা এবং এগুলাকে এখন ধরা হচ্ছে। প্রথমে ধরতেছি আমরা হচ্ছে সোয়াচন্দন কবুতর। এখানে সোয়াচন্দন কবুতর এক জোড়ার ডিল হয়েছে ওনার সাথে এবং ওগুলাই প্রথমে ধরা হচ্ছে। আর এগুলো ধরতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কারণটা হচ্ছে বাহিরে অনেক বেশি শব্দ দূষণ হচ্ছে, যার কারণে অনেক বেশি আতঙ্কের সাথে আমার কবুতরগুলা। সব কবুতর এখন উপরে আশ্রয় নিয়েছে, ওখান থেকে নামানোটা অনেক বেশি ঝামেলা। এখন কিছু করার নাই, তারা আতঙ্কিত, যার কারণে উপরে আশ্রয় নিয়েছে, ওখান থেকে নামানোটা ভাই টপ একটা ব্যাপার, যার কারণে আমি উপরে চলে যাচ্ছি আর ওখান থেকে ধরার চেষ্টা করতেছি। অনেক গভীর ওইদিকে, এবং এইদিকে ধরতে গেলে ওইদিকে ছুটে চলে যায়, ওইদিকে ধরতে গেলে এইদিকে ছুটে চলে আসে। এটা অনেক বেশি কষ্টকর ছিল আমার জন্য। এবং যেই কবুতরগুলো দেওয়া হচ্ছে ওগুলোকে একটু চঞ্চল প্রকৃতির কবুতর, অনেক বেশি উড়াউড়ি করে, অনেক বেশি চঞ্চল প্রকৃতির, যার কারণে এগুলো ধরতে গেলে ভাই কি নাজেহাল অবস্থা তা তো দেখতেই পাচ্ছেন। এখান থেকে এখন আমি ধরে ফেললাম ককা কবুতর লেজটা আবার ধরার কারণে আমি ছেড়ে দিয়েছি আবার, না হলে লেজটা ছিঁড়ে যেত, সুন্দরটা একদমই চলে যেত। সো ধরে ফেললাম আমি ককা কবুতর, এটা প্যাকিং করা হয়ে গেল। এরপর গাইস আবারও এগেইন এন্ড এগেইন উঠে যাচ্ছি ওখান থেকে ককা কবুতরের মাদিটা ধরার জন্য। ওটা ইজিলি ধরে ফেলতে পারছি আমি, কারণটা হচ্ছে মনে করেন এটা ডিম দেওয়ার সময় চলে আসছে, যার কারণে একটু ওজন হয়ে গেছে, ওটা ভারী হয়ে গেছে, যার কারণে ওটা ধরে ফেলতে পারলাম ইজিলি। তাও অনেক বেশি জাপটা জাপটি করে এবং অনেক তুল তুলে ভাবে ধরতে হলো ওইটা। এখন ধরতে হবে এই মাদিটা। এই মাদিটা কিন্তু অনেক সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। সো এটাও অনেক বেশি ঝামেলা করে, যাই হোক ধরে ফেলতে পারলাম গাইস। যাই হোক আপনারা সবাই দোয়া করবেন এই কবুতরগুলোর জন্য, এগুলো চলে যাবে কুমিল্লাতে। বাদবাকি এগুলো ভালো করে প্যাকিং করে মাছের সাথে যোগাযোগ করে দিয়ে দিলাম। এবং এরপরে আমি চলে যাচ্ছি আজকের একটি বাজারে। আজকে আমাদের গ্রামে একটি বাজার হচ্ছে, যার কারণে এখানে চলে আসছি। এখানে দেখেন কবুতর আসছে অনেক, একজোড়া মুখী কবুতর আসছে যেগুলো হলুদ কালারের। আমি তো কিছুদিন আগে মুখী কবুতর নিয়েছি, সে কারণে এত বেশি ইন্টারেস্টেড না মুখী নেওয়ার জন্য। বাদবাকি দেখেন সুন্দর আছে কিন্তু। দোকানে আরো কবুতর আসছে, তার মধ্যে এইটাও একটা সুন্দর কবুতর ছিল, ক্যাপাসিনো, মানে অনেক রাগান্বিত একটা নর, অনেক বেশি টোকর দেয় সেই নরটা। ওকে ফাইনালি এখন বাজারে নেমে গেলাম। আর বাজারে নাজেহাল অবস্থা, কারণ বৃষ্টি হচ্ছে লাগাতার, যার কারণে এখানে দেখেন গাইস একজোড়া বাচ্চা সিরাজি কবুতর। এখান থেকে এখানে দেখেন অনেক সিরাজি কবুতর আসছে আজকের এই বাজারে, তা দেখা যাচ্ছে এখানে। এটি দেখেন ইউনিক একটি কালার, কালারটা অনেক সুন্দর লাগছে আমার, অনেক ভালো লাগছে। এই কবুতরের চোখও অনেক সুন্দর এবং এটা নেওয়ার চিন্তা ভাবনা করছিলাম, আবার নেওয়া হলো না। যাই হোক এটির জন্য আবার আমাকে বকা দিয়েন না। এবং এদিকে সিরাজি কবুতরের মধ্যে সিলভার সিরাজিগুলো ভালোই সুন্দর ছিল মাশাআল্লাহ, অন্য সিরাজি কবুতরগুলোর তুলনায়। এই জিনিসটা দেখেন, লক্কা একটা নর কবুতর, অনেক বড় সাইজের, কালারগুলো দেখেন ভাই কীরকম কীরকম কালার মিক্সিং। আচ্ছা যাই হোক এখানেও আছে কিছু কবুতর, শার্টিং কবুতর সুন্দর সুন্দর দেখা যাচ্ছে, মানে জোড়ায় জোড়ায়। এর মধ্যে এটি কিন্তু অনেক সুন্দর, সো আমি নিয়ে নিতাম, এখন নিচ্ছি না কারণ আমার ফার্মে আরও একটু সেটিংস করা বাকি আছে। বাদ বাকি দেখতেই তো পাচ্ছেন অনেক জমজমাট হয়ে উঠেছে কবুতর বাজার। আর আমি দেখতেছি এখানে কিন্তু ইলেকশনও চলতেছে ভাই, চারিদিকে অনেক পোস্টার, নির্বাচন চলতেছে। আর কি করবো এখানে আর ভালো লাগতেছে না, অনেক বেশি বেশি কাদা এখানে, যার কারণে আমি চলে যাচ্ছি এনাদার সাইডে। এনাদার সাইডে বলতে হচ্ছে আমি হাঁস নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। এখানে আমি হাঁস বাজারে চলে আসলাম, হাঁস মুরগির বাজারে। এবং আপনাদেরকে এইখানের এই দৃশ্যটা না দেখালেই নয়। দেখেন কি পরিমাণ পানি বইতেছে এদিকে, বৃষ্টি হয়েছে অনেক, যার কারণে এত পানি। সো আমি চলে যাচ্ছি এখন হাঁস মুরগির বাজারে। এই বাজারে হাঁস মুরগিও আসে অনেক অনেক এবং গরু ছাগলও আসে অনেক অনেক এনাদার সাইডে। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক দেখা যাচ্ছে হাঁস মুরগি। এখন আপনারা একটা কথা বলেন, এই হাঁসগুলা নিব কিনা? কি বলেন আপনারা, এই হাঁসগুলা কি নিব পালন করার জন্য? এক জোড়া পালন করে দেখি। এবং এইখানে এই দুইটা দেখতে পাচ্ছেন, এগুলো সিঙ্গেল একটা বিক্রি করলো না, যার কারণে নিতে পারলাম না। এবং এই নটটা দেখেন, মানে ইয়া বড় সাইজের একটা মোরগ। এখন কিন্তু এইগুলা অনেক বেশি চড়া দামে বিক্রি হচ্ছে, কারণটা হচ্ছে মঞ্জিলের সিজন। এবং অবশ্যই রাজহাঁস আমার অনেক বেশি পছন্দ ছোটবেলা থেকে, কোনো এক সময় অবশ্যই আমি রাজহাঁস পালন করব। আপনাদের মতামত জানাবেন অবশ্যই, রাজহাঁসের দৃশ্য দেখবেন কিনা আমাদের এই ভিডিও এই চ্যানেলে। এবং দেখেন এখানে কতগুলা জালালি কবুতর মজার মধ্যে আছে, বসে আছে, চিল মোড। ওকে গাইস, আজকের ভিডিও এই দূরতি শেষ করে দিলাম। অনরা দেখা হইব অ্যানাদার ব্লগ ভিডিওর মধ্যে। আজকের মধ্যে এই দূরতি শেষ। আসসালামু আলাইকুম।